ব্যবসা আপনি করতে চাইছেন, আপনাকে ব্যবসা করতে দিচ্ছে না, বা আপনার ব্যবসা বন্ধ করে রেখে দিয়েছে, আপনার এতটাই শত্রুতা করছে যে আপনি কোনো আপনার ব্যবসার উপর নজর লেগে বা আপনি ব্যবসা করতে পারছেন না। নমস্কার, আমি জ্যোতিষ ও তন্ত্রের তন্ত্রোক্ত শিব সাধক ও অঘোর সাধক আচার্য শ্রী শেখর শাস্ত্রী আমার Future guideline চ্যানেলের সময় সৌভাগ্য অনুষ্ঠানে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে একটি বিশেষ উপাচার নিয়ে আপনাদের সামনে এসেছি যে আপনার ব্যবসা আপনি করতে চাইছেন, আপনাকে ব্যবসা করতে দিচ্ছে না, বা আপনার ব্যবসা বন্ধ করে রেখে দিয়েছে, বা আপনার এতটাই শত্রুতা করছে যে আপনি কোনো আপনার ব্যবসার উপর নজর লেগে গেছে, বা আপনি ব্যবসা করতে পারছেন না, সেই ক্ষেত্রে তখন আপনি এই প্রয়োগটি করতে পারেন। কি করতে হবে সেটি বলছি, মনোযোগ দিয়ে শুনুন। শনিবার দিন শুকনা লঙ্কা কিনে নিয়ে আসতে হবে, যতটুকু পারবেন ততটুকুই কিনে নিয়ে আসতে হবে, কিন্তু লাগবে একটি লঙ্কা। আপনি একটি লঙ্কা তো বাজারে কিনতে পাবেন না, আপনি যতটুকু দোকানদার দেবে 100 গ্রাম, 10 গ্রাম, 50 গ্রাম, যেটুকু পারেন কিনে নিয়ে আসবেন, বাকিটা আপনি খাওয়ার জন্য রেখে দেবেন। আর তার মধ্যে থেকে সলিড দেখে একটি লঙ্কা নেবেন, সেই লঙ্কার মধ্যে কালো মার্কার পেন দিয়ে সেই শত্রুর নাম টাইটেল সমেত লিখতে হবে। আর সঙ্গে কিনে নিয়ে আসতে হবে 21টা সূচ। তো শত্রুর নাম যখন সেখানে লেখা হয়ে গেল, সেই শত্রুর নামের উপরে শত্রুকে কল্পনা করে 21টা সূচ তার মধ্যে ঢুকিয়ে দিতে হবে। 21 বার এই শত্রুর নামকে ভাববে, শত্রুকে ভাববেন, একবার ঢুকিয়ে দিলেন আরেক জায়গায় নামের উপরে, লেখার উপরে, যেখানে নাম লিখেছেন সেখানে ঢুকিয়ে দিলেন। আরেকবার শত্রুকে কল্পনা করলেন, আরেকবার সূচ ঢুকিয়ে দিলেন আরেকটা, তারপরে আরেকবার শত্রুকে কল্পনা করলেন, আবার একটা সূচকে ঢুকিয়ে দিলেন ওর মধ্যে। এইভাবে 21টা সূচ শত্রু ওই লঙ্কার মধ্যে ঢুকিয়ে দিতে হবে, যেখানে আপনি নাম লিখেছেন শত্রুর। তারপর একটি সাদা কাগজ নেবেন, বড় কাগজ, সেই বড় কাগজটার মধ্যে আগুন জ্বালিয়ে নেবেন, নিয়ে লঙ্কাটা সেই আগুনের মধ্যে ফেলে দেবেন। ফেলে দেওয়ার পর দেখবেন লঙ্কাটা পুড়ে যাবে, সুচ টুচ সমেত সব পুড়ে একাকার হয়ে যাবে, সেটা ওই অবস্থায় থাকবে। সেই কাজটি, সম্পূর্ণ কাজটি করতে হবে আপনাকে দরজা বন্ধ করে ঠাকুর ঘরে বসে লাল আসন নিয়ে উত্তর মুখ হয়ে বসে ধূপ দ্বীপ জেলে ইষ্ট দেবতাকে স্মরণ করে নিয়ে সংকল্প করে নিতে হবে। প্রথমে সংকল্প করে নেবেন, সংকল্প করে নিয়ে যে আমি অমুক গোত্রের, আমার নাম অমুক, আমি আমার শত্রু অমুক গোত্রের, তার নাম অমুক, তাকে স্তম্ভন করার জন্য আমি এই ক্রিয়াটি করছি, বলে নেবেন। বলে নিয়ে তারপরে এই ক্রিয়াটি আপনি করবেন। ক্রিয়াটি যখন করা কমপ্লিট হয়ে গেল, তারপরে সমস্ত যে পোড়ানোর পর যে ছাই ভস্ম যা থাকলো, সবগুলোকে একটি কাগজের মধ্যে, সাদা কাগজের মধ্যে তুলে নেবেন। তুলে নিয়ে আপনি যখন বাড়ি থেকে বেরোবেন, ওটাকে শ্মশানে যেতে হবে। বাড়িতে যখন বেরোবেন, বেরোনোর সময় দেহবন্ধন করে নিতে হবে। বাড়িতে বসে দেহবন্ধন করলে হবে না, বাড়ির বাইরে বেরিয়ে তারপরে দেহবন্ধন করে নেবেন। করে নিয়ে তারপরে আপনি শ্মশানে চলে যাবেন। তো দেহবন্ধন কিভাবে করবেন, আমার দেহবন্ধন মন্ত্র কোনো একটি ভিডিওতে দেওয়া আছে, দেহবন্ধন মন্ত্র। সেই দেহবন্ধন মন্ত্রটি দেখে নেবেন, দেখে নিয়ে ঠিক সেইভাবে দেহবন্ধন করে নেবেন। করে নিয়ে শ্মশানে চলে যাবেন। শ্মশানে গিয়ে কবরের উপর রেখে দিয়ে আপনি সোজা চলে আসবেন। আসার সময় বাড়িতে হাত পা চোখ মুখ ধুয়ে তারপরে বাড়িতে ঢুকে যাবেন। তাহলে দেখবেন আস্তে আস্তে সেই শত্রু আপনার সঙ্গে শত্রুতা করা ছেড়ে দিয়ে মিত্রতা করা শুরু করবে। যদি আপনার উপর কোনো কিছু প্রয়োগ করে, সেটা রিটার্ন তার দিকেই চলে যাবে। আপনার তো কোনো ক্ষতি হবেই না, বরং যেটা আপনার উপর প্রয়োগ করবে সেটা ঘুরে তার দিকে চলে যাবে। এটি আমার গুরুদেবদের কাছ থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম। এই কাজটি করে যদি আপনার উপকার হয়, তাহলে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, শুভাকাঙ্ক্ষী প্রত্যেকের মধ্যে ভিডিওটা শেয়ার করে দেবেন। তাতে যাদের এই ধরনের সমস্যা আছে, তারা নিজেদের সমস্যা নিজেরাই সমাধান করতে পারবে। কোনো জ্যোতিষী, তান্ত্রিক, অ্যাস্ট্রোলজার, কবিরাজ কারো কাছে গিয়ে পয়সা বা সময় কোনোটাই নষ্ট করতে হবে না। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, বেল নোটিফিকেশনটি ক্লিক করে দেবেন। তাহলে কি হবে, যখন কোনো নতুন কোনো ভিডিও আমি পোস্ট করব, সেই ভিডিওর প্রথম নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। হয়তোবা সেই ভিডিওর দ্বারা আপনি জীবনের মোড় ঘুরে যেতে পারে। তো আজকে আমার অনুষ্ঠান আমি এখানে শেষ করছি। পরবর্তী অনুষ্ঠানে আবার দেখা হবে। সকলে ভালো থাকবেন, সকলের মঙ্গল কামনা করে এখানে শেষ করলাম। নমস্কার।